অংশ নিয়েছিল সর্বস্তরের সবাই আশা করি হচ্ছে অংশগ্রহণ করতে পেরেছে এবং খুব সুন্দর হচ্ছে আমরা এখানে এসেছি, সেটা হচ্ছে মত বিনিময় সভা।
বাংলাদেশ গনতান্ত্রিক ছাত্র সংসদের মতবিনিময় সভা। ঝিনাইদহে বাংলাদেশ গনতান্ত্রিক ছাত্র সংসদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে।
এটার মানে হচ্ছে যে আমরা হচ্ছে ঝিনাইদহ অঞ্চলে যারা হচ্ছে কোটা অভ্যুত্থানে অংশ নিয়েছিল সর্বস্তরের সবাই আশা করি হচ্ছে অংশগ্রহণ করতে পেরেছে এবং খুব সুন্দরভাবে হচ্ছে আমরা মনে করি এই প্রোগ্রামটি হচ্ছে the youngest few যারা হচ্ছে এখন এখানে এক্সিস্ট করে।
বিকেলে এ উপলক্ষে ঝিনাইদহের রুফ রয়্যাল রেস্টুরেন্টের সম্মেলন কক্ষে এ অনুষ্ঠানের আয়োজন করে সংগঠনের জেলা পর্যায়ের নেতৃবৃন্দরা। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ গনতান্ত্রিক ছাত্র সংসদের খুলনা বিভাগীয় পর্যায়ের যুগ্ম আহ্বায়ক জুবায়ের হোসেন ও আব্দুস শহীদ নাসিম, সংগঠক সুলতানা খাতুনে জান্নাত ও মুহতাসিম ফুয়াদ সহ দলটির জেলা পর্যায়ের বিভিন্ন নেতৃবৃন্দ।
ওটা কিন্তু ইনহারেন্টলি আমার জন্য বৈষম্য ছিল। সো ওই কারণে হচ্ছে না আপনি ডিমান্ড করেন যে হচ্ছে what's new about this product, তখন আপনার একটা
সে সময় বক্তারা বলেন, আমরা এমন একটি ছাত্র সংগঠন যেখানে অন্যান্য দলের সাথে মত প্রকাশ করতে পারি। দেশের জন্য কাজ করে যাব। দেশকে একটি শক্তিশালী রাষ্ট্র হিসাবে আমাদের সংগঠনটি খুবই প্রয়োজন। আমরা সবসময় সবকিছুতেই বৈষম্যহীন দেখতে চাই।
আসলে আমরা দুঃখিত, আন্তরিকভাবে সময় মতো প্রোগ্রামটা স্টার্ট করতে পারি নাই।
বাংলাদেশে কাজ করে যাচ্ছি আমরা।
প্রথম হচ্ছে শিক্ষা, এটা হচ্ছে ইনহারেন্টলি যে কোনো ছাত্র সংগঠনের হচ্ছে একটা বেসিক পার্ট।
তাদের সঙ্গে পরিচালনা।
আদর্শ, লক্ষ্য, উদ্দেশ্য।
আমি আবারও আসলাম আপনাদের সামনে, আপনাদের সাথে কথা বলার জন্য। আমি এখন এসেছি গণতান্ত্রিক।
করবে আমাদের স্পিকাররা, তখন আপনারা যদি প্রশ্ন নোট করতে পারেন প্রশ্নগুলো।
18 সালে যখন হচ্ছে কোটা নিয়ে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলন হচ্ছে আমি তখন কলেজে পড়ি।
আমি যদি সংক্ষেপে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের একটা হিস্ট্রি বলি, আমাদের এখানে যারা
বেশি পরিমাণ জরুরি যে কেন হচ্ছে আমাদের লক্ষ্য, উদ্দেশ্য এবং আদর্শ এই ওন করি কম্পেয়ার টু আদার্স যেসব হচ্ছে আমাদের ছাত্র সংগঠনগুলো আছে।
তো আমাদের 7 কলেজও হচ্ছে এই সংসদের অন্তর্ভুক্ত, পাশাপাশি সকল জেলা কলেজ, সকল।
সেখানে হচ্ছে যখন হচ্ছে কোটার বিরুদ্ধে কথা বলা লাগতো।